এটা
হুম।
এটা তো না ইয়ে যে কি কয় তোর এই যে স্ক্রিনশট না মারা।
আরে স্ক্রিনশট ফটো মারা এটা হচ্ছে আমার ফটো নাই, একটা ফটো আমার রাইতে দিচ্ছিল,
কেরা দিছিল?
ওতে দিচ্ছিল, ওর মোবাইল থেকে নিছিলাম না।
হুম হুম।
আমি ফটো মাইরে এমনি নিছি।
হুম।
আমি কি ফটো মধ্যে নাম্বারই দাও না, নাম্বার আমার নাম্বার আমার মুখস্থ নাই।
পর কি রাইতে দা মানে কি ওরা ইয়ে যে মদ সদ খাইছিল নাকি?
না না খাই নাই।
তাহলে ওরকম করছে মানে?
কি বানি ওরা খাইছিল অতি খানে কে?
ওরা খাইছিল তোর অমন করে রেখে আছে তাই। ওর কষ্ট নাই তুই তোর মামা কর মামা।
হ কবার যাই ইনা ধর নামের বাই বলবো না তাহলে কি পাগল।
তোর নামের বাকি তো পড়বই।
তারপরে রাগ করছি ওগুলো লগে, তারপর পুরা গাল শুনছে আমার মদ টদ খাই দেয় এরম ভাব করবা না বুঝছাও না। কালকে এরকম থিয়া গেছে ওগা, আজকে মানে থিয়া একটা যুবক একটা মেয়ে আর একটা চেংড়ার সামনে করে থিয়া গেছে শিয়ান এবার করে কইছি না বুঝায়।
হুম হুম।
তারপরে কইছে যে আমরা তো যাই নাই পাগল, আমরা দোকানে বইয়া রইছে আজান দিচ্ছেন কি করবো, তো গাড়ি করা লাগবো, এখন তো বরপেটার গাড়ি তো পা যাবো না, এহানি পা যাবো।
হ্যাঁ হ্যাঁ। হুম। ও সারা রাত আসলি?
হেরে সকাল আইছি,
সকাল তুই সারা রাতে তুই তুই মানে চেতন পাস নাই তুই ওর বলে?
এই আজান দিছে তখন বাইরে পেশাব করে যাবো, তখন দিছে অতি বাসে হইয়া রইছে।
বড়িয়া কাম করছিস, ভিডিও বানা নাই ও?
হ তো ও ঘুমাইছে, ওর মোবাইলটা সুইচ অফ, কখন সুইচ অফ হয়েছে ওর মোবাইল বুঝছাও।
হ্যাঁ।
মোবাইল যেসম গেলাম আমরা সবাই ঘুমাস পাড়ি ঠাড়ি করে ও আমি মরিও মরা ড্যান্স ট্যান্স করলাম।
মরিয়ম কোনটা রে? ওই তো আমি চিনি, আমি দেখছি নি নাকি?
আর দেহ নাই নতুন বাড়াইছে গান গায় দরন ডিস্ট্রিক্টের,
ও তাহলে দেখি নাই বানি।
দরন ডিস্ট্রিক্টের নে।
হুম।
অতি আমি একখানে মরি আমার আমি একখানে ঘুমাইছি না, অতি আবার আর একখানে ঘুমাইছে, ওরা সেরাগুন আর একখানে ঘুমাইছে।
হুম। হুম। ভালো কাম করছিস।
মরি এখন দিছেন কেউ নাই বুঝছো না বকলে।
পান কর। হ্যাঁ।
এখন বাইরে গেছি আমার পায়ে হাতে লাথি লাগছে, দিছেন
ওই ছেলের লগে?
মুহের মধ্যে তো লাথি লাগছে।
ওই ছেড়ার রাত্রে কয়টা বাচ্চা দাও তখন?
হ্যাঁ রাত্রে তখন একটা
বেশ, আমি যদি থাকলাম নি আমি তো ভিডিও বানা রাখলাম রে তোর।
লাথি মারলো নিষেধ ভাই।
না আমি যদি থাকলাম নি ওই ছেড়ার জায়গায়, আমি তোর ভিডিও সিডিও বানায় রাখলাম নি।
হ্যাঁ হুম তুমি তো শয়তান।
আমি তো শয়তান নিরো। এক সেকেন্ড লাইন থাকে, একটা বেটা খালি ফোন দিতেছে, এক সেকেন্ড। হ্যাঁ এক সেকেন্ড লাইন থাকবে। ক বেটা?
কোনে তুই?
বাড়ি।
তিনশো টাকা আমার রুম তেল ফুরাইছে ঠেলে কোনো তুই রম খালি একটা ফোনে কথা কইতেছি, কয় তো মারতেছি খালি। হ্যাঁ এম ওই ওই রম তো মারতেছি, ফোন মারতেছি, খালি কথাটা কয় নাই। হুম হ্যাঁ ক ক
কেরা?
ওই আঙ্গেল চিনবি না।
তারপরে এবার তারপরে ওতে আমার হইস করে যে তুমি যাও নাই, আমি কোন যামু, ওরা কোন কি?
হুম ওই ছাড়া ওই ছাড়া জানা না যে ওই ছাড়া যে জানা না তোকে যে অমন করে এখানে যে তোরা থাকলি ওই ছাড়া জানা না।
আরে ও মন না রে, পাকার মধ্যে ফুলারে হইছি ব্যক্তি মাটিতে, বুঝছো না?
বুঝছি কথাটা, বুঝছি।
স্টুডিওর মানে কি নাই।
ও তার মানে স্টুডিও স্টুডিও ফেলারে।
হ
ও আমি ভাবছি যে আবার এক রুমের মধ্যে নিয়েছে।
হ, তুমি কেন পাগল হইছাও? ওতে আমি দরজার সামনে হইছি, বুঝছো না?
বড়িয়া কাম, বড়িয়া কাম করছিস। হ্যাঁ।
ওতে আবার জানলার জানলার এই পাশে হইছে, আবার মরিয়াম হইছে ফাঁকে ফাঁকে ব্যক্তি, বড় স্টোরি না, ফাঁকে ফাঁকে হইছে।
হুম
এত দি হিরম জার ধরছে, আল্লাহ জারে কাঁপতাছি সারা রাত।
হুম হুম
তারপরে কি করছি, আজান শৃঙ্খলা দিচ্ছে, তখন বাইরে গেছি না, বাইরে গেছি কি একটা মানুষ চেতন নাই, সবগুলা ঘুমাঘুমি শেষ।
হুম হুম
তারপরে আমি পেশাব টেশাব করে ঘরের মধ্যে এসে লাইট জ্বলা দিলাম, দিয়েছেন অতি আমি ডাক দিচ্ছি আবার সাহস করে, আমি কই এই ওঠেন আপনি কে নে? আপনি তো যান নাই নাকি?
হুম
ওরা কই গেছে এগুলো হইস করলাম না, কি হয়েছে?
হুম হুম
আমি তার মানে আমি ঘুমাইছিলাম, ওরা গেছে আমার বন্ধুর বাড়িতে, আমি থাকবো রাইতে। এনা গেছে না, কি ই হয়েছে এবার করে যা রে দুইজন তোমার থিয়া তাহলে তোমাকে নিয়েই যায়। আমি কই হ, আমি তাহলে বরপেটা যাবো।
হ্যাঁ। হুম পরে আর আসিস নাই?
তারপরে কইছি ওরা বরপেটা যাবো, ওর হাতে আমি যাবো।
না পরে ই ওই যে ওই চ্যাংরাটা যাচ্ছিল,
হ, তারপর আমার বুঝাইলো যে সকাল হলে রে তোমার ঠিক আছে বিলাসীপাড়া, তারপরে নামাতে গেছি বাইক দিয়ে, তারপরে আমি এখানে আইছি।
ওই ছাড়া ওই ছাড়াই ঠিক আছে।
হ, তারপরে আমার কইছে যে ই হয়েছে,
কি
তুই আবার কি করস?
হ্যাঁ আমি কি করুম, বিড়ি খাইতেছি,
বিড়ি খাইতেছে।
খোদার কসম বিড়ি খাইতেছি। আমার এমনি ফালতু দেখছস জীবনে, জীবন লাইফে পাবি না।
হম
আমি এমনি যেমনি থাকি আমাকে, আমি কিন্তু দেখ তখন রাত্রে তিনটা নাই চারটা নাই ঘুরছে, কিন্তু কোনোদিন কিন্তু আমি তখন খারাপ কথা কই নাই। এটা কিন্তু ভালো করে ক ক ক আমি কিন্তু একটা বস্তু কিন্তু ভালো করে জানোস।
একটা কথা কই, হ্যাঁ মুক্তার ভাই, তোমার না আমি হিরম ভালো পাই, বুঝছো না? তুমি অনেক ভালো আসলে, আমি যত যতটা ভাবছিলাম অতটা না, আসলে ভালো।
সত্যি সত্যি আমি সত্যি এরম ভালো না।
হ না আসলে আমার কাছে ভালো, মানুষের কাছে কিরম মন কয়।
তার মানে তুই আমার কি নতুন মুরগি ফাঁসাবার চাইতেছস?
আরে বুঝতেইছাও না, আমি সত্যি কইতাছি,
আমি তো বুঝতেছি, আমি বুঝুম না মানে আমি তো ছোট থেকেই তো ব্যাক করেছি।
কোরআন শরীফ কইতাছি, এই যে কোরআনের উপরে কিছু আছে?
না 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 খুব পুরা ভালোবাস কি?
না সত্যি আমি তোমাকে ওই দিন কেন আসতেন এরকম ভালোবাসি আমি কই এর মতন।
ও তার মানে আমার ব্যবহার দেখে যে এত রাত্রে একটা মেয়ে মানুষ নিয়ে যেতেছি, তাও তো একটা খারাপ কথা কইলাম না ওই জন্যে।
হ হ
ও বাবা রে, ঠিক আছে আমি কথাগুলো না ইয়ে কই, হ্যাঁ ওই যে ওই যে হুজুর আছে না রোস্টার, অরেক কই কই যে পারমিন একটা রোস্ট করো এরম এরম ব্যবহার
কারে? হ হ কও কও
কম। ঠিক আছে তাহলে তুই লাইনে থাকবি না কাটবি ফোন ক?
দেখছে তাই কব এখন
সিরিয়াসলি কম
তাই কয় না
র কইতেছি আমি আগে কই তো তোর তোর
সি মুক্তার ভাই এগুলা গুলো ভালো না বেশি। আরে
তুই আমার ভাই কইতেছস, ফির আবার কইতেছস কি যে আমি তোমারে ভালো পাই।
আরে ওই ভালোর কথা কই নাই কে তো।
ও তার মানে কি যে এমনি আমি ভালো যে ওই হিসাবে তুই কইতেছস?
হ হ
ও তখনই ভালো, আমি ভাবছি যে তুই মানে আমাকে মানে ভালো পাস বিয়ে বসবি নি, ওইটা ভাবছি।
আল্লাহ কয় কে তো নে,
সিরিয়াসলি আমি ওটা ভাবছি, আমি উল্টাটা ভাবছিলাম। আমি এমনি দেখ খালি তোর লগে না, অন্য হাজার মেলা মেয়ে মানুষের লগে করছি এরকম রাত্রে তিনটা নাই চারটা নাই, কিন্তু কোনো একটা ছেড়ে কওয়া না যে ওই জীবনে এরকম আমার খারাপ ব্যবহার দেখাইছে জীবনে না, লাইফে না।
কিন্তু ওটা ভালো না বুঝছো না, রাইতে থাকলাম না
আমি তো জানি।
ফালতু একটা থাকলাম। আমি কি করবো আমি তো জানি না বুঝছো না। তারপর ওতে আমার কয় কি হয়েছে পারবিন, আমার নাম আমার নাম কয় কি হয়েছে তোমার নাম কি? আমার নাম পারবিন। না হয়েস করলো একটা হয়েস করলে তারপরে কয় কি তুমি বাড়ি কোন?
হুম
আমি বলছি কথা।
হুম।
তো মেলাটা হয়েস করলো, হয়েস করার পরে তারপরে আমি কইলাম যে ই হয়েছে আপনাদের বাড়ি কোনে? কয় আঙ্গো বাড়ি বরপেটা দরং ডিস্ট্রিক্ট সাইরা যা লাগে। মানে একটা ওই তো দরং ডিস্ট্রিক্টও থাকে, দরং ডিস্ট্রিক্ট ওগুলো নিজের বাড়ি না, আর বরপাড়া থাকে অতি।
বরপেটা হয়েছে কোন আর দরং ডিস্ট্রিক্ট আছে তোর কোনে? দরং ডিস্ট্রিক্ট বহুত দূর। ও হ্যাঁ। হুম
তারপরে মেলাটা করলো, করার পরে তারপরে আমার কয় কি হয়েছে, তুমি এক কাম করো না তুমি না বসে থাকো আমি আসছি। না বিয়ে না বাইরে গেছে বুঝছো না, বাইরে যাই ছিটকে দিয়েছে।
হুম। আমি আমি একটা আমি একটা তোর কথা কই, হ্যাঁ তুই তো মানে এই যে আমরা যেগুলা কইলি না, আর জানি কাউরে জান কইস না, ঠিক আছে?
আরে ঠিক হ্যাঁ হুম আমি তোমার বিশ্বাস করি ওই জন্য তো কইলাম।
না আমার তো বিশ্বাস পাই কইছস ঠিক আছে, তুই কোনো মানুষরে কইস না, কারণ যদি এই কথাটা কোন দেখুন তুই যদি অন্য মানুষগুলো কর তাহলে তুই হ্যাঁ হাজার খারাপ কাম করস আর ভালো কাম করস, মানুষ কিন্তু ওটা বুঝবো না, ঠিক আছে? পরে কিন্তু না, আমি তো কম না, আমার তুই দেখ তুই তো ওটা ভালো করে তো জানোস না যে একটা কথা ভাব, তুই ওরা তো ভালো করে জানোস যে কিভাবে আমি যে কম নাকি আর ওইটা যদি কইলাম নি তাহলে কি তোকে আমি এই কথাটা কইলাম নি যে অন্য মানুষ কোন মানুষে কইস না।
তোমার পায়ে ধরে কই কি করো না ভাই। হ্যাঁ আমি কি জানি না আমার মাথা খারাপ হচ্ছে
ওইটাই ওই বস্তুটাই মানে কি দেখ তোক নিয়ে হলো আমি ঘুরি, প্লাস তুই যদি এই কথা কোনো মানুষের লগে শেয়ার করিস তোর মানে খারাপ করবো তখন মানে হ্যাঁ তখন ওই ইফেক্টটা আমার উপরে আইয়া পড়বো, ওই যে খারাপ একটা কিছু।
ভাই, খারাপ মানে মানে একবারে শেষ। তারপরে না এগুলা ক আমি তোমার কই সব কথা।
হুম ওই জন্যই আর কাউরে কইস না।
তার কি ছিল জানো? তারপরে ইনা কথা করবো তোমার বলে কেউ আছে?
হ্যাঁ আমার বগল নাই নাই ক।
তারপরে আমার কই কি এসছে পারবিন একটা কথা কই, আমি তোমার ভালো পাই এগুলা কইছে না। তারপর আমি না আমি ভালো পাই না, আমার বয়ফ্রেন্ড আছে।
হ্যাঁ ক।
না কইছি আমি বুঝছি তার মানে কোনটা কইতাইছে উঠতি, কোন ভালো পাওয়ার কথা কইতাইছে আমি বুঝছি তার মানে।
হুম হুম
তার মানে আমি কই না তো রাত হইছে ঘুমাবো, যাও যাও তোমার জায়গাতে যাও, ভাল লাগতেছে না, মাথা বিষ করতে, যাও ঘুমাও।
হুম।
বারবারই
ওটা স্টুডিও স্টুডিও আলা কোন আছিল?
আরে স্টুডিও আল্লাহ নাই ওই দিনকে ইয়ে গেছিল একটা ফোন আইছে লাইনে থেকে তো।
হুম, হ্যাঁ।
হ্যাঁ
The person you are speaking.
Hello
Hello,
hello,
গাও দাওয়া হইলো?
হ্যাঁ
গাও দাওয়া হইলো তোমার?
গাও দোয়া হয় নাই আল্লাহ, এই যে আমি মার লোকে কথা কইতেছি বুঝছো না,
কি কয় তোমার মায়ে?
কথা কইতেছি লাইন আছে দুশো, আমি মানে হোল্ডে আছে, একটু পরে কথা কই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ কাটা দাও। হ্যালো ওই
লাস্ট মাস তুই আমার কি বানা দিলি? মাও বানা দিলি। তোর তোর মা
দেখতে পরে বললাম যেন কও যাব না।
তুই তুই ওরা ডাইরেক্ট কইতেই তো বাইরের কথা কইতেছ, সেরকম করে কইতে তাই গেল নি।
আরে না এগুলো দিলে রে তার মানে কি কব জানো, কয় কি দেহ
সন্দেহ কি করবো, সন্দেহ করবো না
না এটা কেরা আবার কছে
কেরা?
ওই ওই যে
ও এ তোর কথা আটকে দিছে।
হ্যালো
ওর ওই যে চ্যাংড়া ডাউন কর, ওরা ফোন করতেছে। হ্যাঁ আমি তোরে আমি ফের রাত্রে ফোন মারি। হ্যাঁ
বারবার ফোন মারতেছি, কাটিয়ে দাও তো কি
কেরা মারতেছ তুই?
না
কেরা?
কো মারে না তো আমার এই ফোন।
ওই যে ওই যে চ্যাংড়া ডাউন মারতাছে রে, ওই যে কি বলবো বেকার পড়ছে, ভালো করে শুনে শুনে মারতাছি তখন।
হুম।